হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে একটা মেকআপ টিউটোরিয়াল তোমাদের সাথে শেয়ার করব। দেখতেই পাচ্ছ ওয়াটারপ্রুফ কিনা সেটাই আমি জাস্ট প্রুফ করছি। তো কিছু ছোট ছোট টিপস শেয়ার করব এবং ভিডিওটাতে একটু গল্প করব তোমাদের সাথে। তো ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। তো প্রথমেই দেখতে পাচ্ছ আজকে আমি কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা দেখতেই পাচ্ছ পুরোটা অন্যরকম, কারণ আমি ঘরের মধ্যে যেখানে আমার মানে ছেলে ঘুমাচ্ছিল তো ওখানে বসে বসেই ভিডিওটা শ্যুট করছি। আর নতুন করে অন্য কোনো ভালো জায়গায় যেখানে বসে ভিডিওটা আমি করি রোজ সেই রকম জায়গায় করছি না। তো একটুখানি দেখতে পাচ্ছ এটা ওটা অনেক কিছু দেখা যাচ্ছে, তো সেগুলোকে প্লিজ ইগনোর করো। তো কি প্রোডাক্ট ইউজ করছি সেগুলো তো দেখতেই পাচ্ছ, আমি দেখিয়েই দিচ্ছি কোন কোন জিনিস। এখন সবাই মোটামুটি জানো কোনটার পর কোনটা ইউজ করতে হয়। তো যাই হোক, যেটা বলার কথা, গরমকালে কি করতে হয় সবসময় যে কোনো ফাউন্ডেশন, বিশেষ করে মেবেলিন ফিটমি যে ফাউন্ডেশনটা, ওপরে অনেকেই আমার শর্টস ভিডিও বা লং ভিডিও করাই আছে, তোমরা দেখে নিতে পারবে। তো এত থিক টাইপের একটা ফাউন্ডেশন তো তো খুব অল্প অল্প প্রোডাক্ট নেবে এবং অল্প অল্প করে ব্লেন্ড করবে, তাহলে দেখবে খুব সুন্দরভাবে মেকআপটা বসে যাবে। অতিরিক্ত থিক নিলে কি হয়, বেশি ফেটে যায়, ঘামবে একবারে পুরোটাই উঠে যাবে, নাকের কাছটা খাপছাড়া করে উঠে যাবে, চোখের তলাটা ফেটে যাবে। তো অল্প অল্প প্রোডাক্ট নেবে। আর এই ব্লাশারটা দেখতে পাচ্ছ, ব্লাশারটা তো জানো না, আমি এই ভিডিওটা করার সময় একটা শর্টস ভিডিওর ক্লিপ শ্যুট করছিলাম, তো এটা ভালো লাগছিলো, ভাবলাম দুটো একসাথে করি, তো সেই কারণে আমি ছোটো ছোটো করে ডট ডট দিয়ে দিয়েছি। তো এক জায়গায় থোবা থোবা মতো হয়ে গেছে, যেহেতু শুকিয়ে গেছিলো ওই শর্টসটা করার জন্য। তো যাই হোক, সেইটা কি করে আমি ঢাকবো এটাই হলো আসল বিষয়। যখনই ব্লাশার অ্যাপ্লাই করতে গিয়ে দেখবে গালটা বেশি লাল লাল আপেলের মতো হয়ে যাচ্ছে, তখন এরকম লুজ পাউডার দিয়ে ভালো করে মুখে একটু লাগিয়ে রেখে কিছুক্ষণ পর ঝেড়ে ফেলবে, দেখবে ইজিলি পুরো মুখে সুন্দরভাবে একটা ব্লেন্ড হয়ে যাবে, বেশ হালকা একটা কালার চলে আসবে ব্লাশারে। আর সবসময় একটা জিনিস মনে রাখবে, ব্লাশার, হাইলাইটার এগুলো আমরা যে ভিডিওতে দেখাই সেগুলো অতিরিক্ত ইউজ করে দেখাই, যেহেতু ক্যামেরাতে নাহলে বোঝা যায় না, কিন্তু যখন নিজেরা ইউজ করবে না খুব হালকাভাবে ইউজ করবে, নাহলে কিন্তু প্যাচি একটা লুক দেবে, খুব বাজে। তো আজকে আমি একটা I look share করছি, দেখতে পাচ্ছ আমার খুব একটা I look করা হয় না, সময় লাগে বলে। সময় লাগে বলতে সব কিছু ওই ক্যামেরা সেট করা এ করা সত্যি অসুবিধা হয়। তো আমি একটা গ্রিন কালারের স্মোকি I create করছি। তো গ্রিন কালারটা অ্যাপ্লাই করার পরে ব্রাউন কালার দিয়ে ওটাকে দেখো ভালো করে ব্লেন্ড করে নিলাম। এবার লোয়ার ল্যাশেও আমি ব্রাউন কালার দিয়েছি, তারপরে গ্রিন কালার দিয়েছি। এবার যেটা আমি বলবো সেটা দেখো, প্রথমে কি করবে, গ্লিটার কালারটা একটা আঙুল দিয়ে মাঝখানে একটুখানি ড্যাপ করবে, করার পর তারপর হাতে আস্তে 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 করে ব্লেন্ড করবে, ঠিক যেভাবে আমি দেখালাম। আর যেটুকু দেখবে হাতে অল্প অল্প করে নিয়ে লোয়ার ল্যাশটা তো আঙুল দিয়ে দিয়েই লাগিয়ে নেবে হালকা হালকা করে, অতিরিক্ত প্রোডাক্ট নেবে না। তাহলে দেখবে একটা সুন্দর, মানে যে কোনো স্মোকি I করতে গেলে যে বেস কালারটা নেবে সেটার ওপরেই সেরকম টাইপেরই একটা শিমারি কালার নেবে, দেখবে একটা দারুণ এফেক্ট দেয়। আর ব্রাউন কালার তো মাস্ট, যে কোনো বেস করার জন্য ব্রাউন কালার লাগেই লাগে। তো এগুলো দু তিনটে কালার তুমি মোটামুটি দিয়ে শিখে নেবে, দেখবে দারুণ একটা স্মোকি লুক চলে আসে। এরপর আমি মার্সের একটা আইল্যাশ লাগাচ্ছি। আগে আমি আইল্যাশ লাগাতেই পারতাম না, এখন খুব ইজিলি হয়ে যায়, কারণ এই যে গ্লুগুলো, প্যাকের গ্লু বা আরেকটা আছে মিস ক্লেয়ারের, এই গ্লুগুলো খুব ভালো হয়। এটা লাগানোর পর একটু শুকিয়ে নিয়ে দেখো মাঝখানটায় দেওয়ার পর দুটো কোণে চেপে দেবে, ব্যাস সুন্দরভাবে বসে যাবে, কোনো ব্যাপারই হয় না। আর চোখটা কটকটও করে না, ভারীও লাগে না। তো আমি ভালো করে, যদি তোমরা দেখতে চাও যে একটু ভালো করে আইল্যাশ লাগানোর কোনো ভিডিও, তাহলে অতি অবশ্যই আমাকে কিন্তু কমেন্টস করবে। আর দেখো প্রোডাক্টের ডিটেলস যদি তোমরা জানতে চাও কোনটা কি, তাহলে আমি ডেসক্রিপশানে দেওয়ার চেষ্টা করব। যদি না দিতে পারি তাহলে অতি অবশ্যই আমাকে কমেন্টস করবে, যার যেটা প্রয়োজন আমি সেটা বলবো। তোমরা কমেন্টস কেন করো না, প্লিজ কমেন্টস করবে। আর এই লিপস্টিকটা মিস ক্লেয়ারের লিপস্টিক, ভীষণই একটা ভালো নিউড কালারের। তো দেখো আমার খুব ভালো লাগছে, নতুন কিনেছি। তারপরে মেকআপটা ফিক্স করে নাও, যে কোনো মানে এই মেকআপ ফিক্সারটা কিন্তু সত্যি খুব ভালো, কম দামের মধ্যে ভীষণ ভালো। আর বেশি দামে যদি বলো তাহলে প্যাকেট ইউজ করবে, ব্যাস। তারপর তো আর কি বলবো, আমার তো সাজ কমপ্লিট। এবার টিপ পরবো, সিঁদুর পরবো, ব্যাস টিপ পরা হয়ে গেছে, আমার ফাইনাল মেকআপ ডান। এবার ওয়াটারপ্রুফ কিনা আমি একবার তোমাদের টেস্ট করিয়ে দেখিয়ে দিই। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, বা বাই। তো আমি দেখতেই পাচ্ছ এক গ্লাস জল নিয়ে, এমনি প্লেন ওয়াটার নিয়ে ভালো করে মুখের মধ্যে জলটা ঢালছি। ঢেলে এবার একটা টিস্যু পেপার দিয়ে তোমাদের দেখাবো এটা ওয়াটারপ্রুফ কিনা। দেখো এটা কিন্তু ওয়াটারপ্রুফ, হ্যাঁ অবশ্যই ডলে ডলে ঘষলে কিন্তু হবে না। তো কেমন লাগলো ভিডিওটা অতি অবশ্যই কমেন্টস করে জানিও।